তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা খুব ভালো আছি। আর আজকে যেটা তোমরা ভিডিওতে দেখবে, যে আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা ধান সব এক জায়গাতে পালা দিয়ে রেখে দিয়েছি, তো সেই ধানটা মারার জন্য ট্রাক্টর এসছে, সেই ট্রাক্টর ঠেসারেতে আমরা আজকে সেই ধানটা মারবো। আর এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা আজ থেকে দু বছর আগের ভিডিও, তোমাদেরকে মানে প্রথমেই বলে দিয়েছি আগের ভিডিওতে, তো আর নতুন করে বলার কিছু নেই। তো ঠিক আছে, তারপরেও আমি একবার বলে দিলাম। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে তোমাদেরকে।
আজকে ধান মারবে, তো গাড়ি আসবে। আর তার মধ্যে আকাশ অনেকটা মেঘলা হয়ে আছে, যার জন্য খুব তাড়াহুড়োর মধ্যে আছি। তো কখন গাড়ি আসবে সেটা জানি না, তবে আজকে ধান মারা হবে। তো আমারও ডিউটি আছে সকালবেলা, যতখানি পারবো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর এখানে প্রিয়া আছে, তো আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি সকাল সকালেই। তো আমি এখন মাঠে যাব। তো প্রিয়া ঘুম থেকে উঠেছে, তো এগুলো মশারি টশারি সব গোছ করবে। আর মেয়ে তো কাকুর বাড়িতে গিয়েছে, আর মা দিকে সব বাসি ঘরের কাজ এদিকে সব মশা টশাও দিয়েছে। তো চলো বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে, আবার কাজে যেতে হবে সাড়ে নটার দিকে। তো চলো ওখানে। তো বন্ধুরা দেখুন আমাদের মাঠের পরিবেশটা কত সুন্দর, সবারই ধান কাটা হয়ে গেছে সব। কেউ কেউ ধান এরকম করে কেটে কেটে রেখেছে, কেউ ধান পালা দিয়ে রেখেছে, তো এগুলো মারবে। আর আকাশে এরকম হয়ে আছে, মেঘলা মেঘলা হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা আকাশটা মেঘলা হয়ে আছে। তো আমাদের ধান মারার জন্য ট্রাক্টর আসবে, তো ট্রাক্টরে <coughs> করে ধান মারবো। ট্রাক্টরের সঙ্গে ঠেসার লাগানো থাকবে, সেই ঠেসারে করে ধান মারবো বন্ধুরা। আর ব্যাপার হচ্ছে যে আমার নটার দিকে সাড়ে নটার দিকে ডিউটি আছে তো, আর আজকে থেকে আমার মানে হাফ ডে আছে, হাফ ডে করার পরে রাতে ডিউটি আছে। তো দুটোর দিকে আমি বাড়িতে চলে আসবো। তারপরে তোমাদের সঙ্গে আজকে সকালবেলা শর্ট ভিডিও করবো না, যার জন্য সকালবেলা মাঠেতে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন ওই যে ট্রাক্টর চলে আসছে ঠেসার নিয়ে। তো এরপরে ধান মারবে, প্রথমে এই সাইডে মারতেছে, তারপরে হয়তো আমাদের ওই দিকটা যাবে ওইদিকে। দেখুন এদিকে আর একটা ট্রাক্টর চলে আসছে ঠেসার নিয়ে। তো এই সাইডে আমাদের এগুলো ধান মারতেছে, তোমাদেরকে দেখাচ্ছি কাছে থেকে গিয়ে ভালো করে। তো চলো যাই। তো ওই ট্রাক্টরটা অন্য ছিল, ওই ট্রাক্টরটা অন্য লোকে মারবে, কারণ আকাশের অবস্থা খুব খারাপ। যা যাই যে ট্রাক্টর পাচ্ছে গাড়ি পাচ্ছে সেই গাড়িতে ধান মারছে বন্ধুরা।
সামনে।
বন্ধুরা এখানে আমাদের একটা ধানের জমিতে পালা ঠিক করে দেওয়া আছে, রাখা আছে, আর এই পাশে একটা আছে, তো ওইটাতে ধান মারছে বন্ধুরা। দেখুন এই যে। তো চলো কাছে থেকে যাই, কেমন করে ধান মারছে, কেমন করে ধান বেরোচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই মুখটা দিয়ে ধান দিচ্ছে এরকম করে, আর এইদিকে পিছন দিক থেকে ধান বেরোচ্ছে ঝাড়াই করে। এই সাইডে ধান বেরোচ্ছে বন্ধুরা দেখুন এদিক দিয়ে, আর এই পাশে সব খড় বেরোচ্ছে।
তো একটু আমি একটু হাতাপাতি লাগিয়ে কাজ করে দেই, আর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আমাদের এখানে ধান টান সব মারা হয়ে গেছে দেখতে পাচ্ছ এদিকটা, আর এইদিকে একটু হালকা আতপ ধান আছে, চিনি আতপ ধান, তো ওগুলা মারবো। তারপরে ওই ঠিকিটা আছে, ওই ঠিকিটা ধানটা মারবো আমরা। তো বন্ধুরা আমাদের ধান মারা সব কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন বাড়িতে যাব। তো এখান থেকে যাই স্নান ধান করে কাজেতে যাব বন্ধুরা। তারপরে এসে দেখা হচ্ছে। আজকে সকালবেলা শর্ট ভিডিও করলাম না, তো আজকে শর্ট ভিডিও করতে করতে বিকেল হয়ে যাবে, বিকেলবেলা আসবো, তখন শর্ট ভিডিও করব। তো বন্ধুরা চলো, এখন সবাই ধান মারছে, ধান মারার জন্য সবাই তাড়াহুড়ো করছে বন্ধুরা। কারণ হচ্ছে যে আকাশটা খুবই খারাপ, যার জন্য সবাই ধান তাড়াহুড়ো করছে ধান মারার জন্য। এদিকে একটা হারভেস্টার এসছে, দেখুন এই যে হারভেস্টার না ট্রাক্টর আসছে ঠেসার নিয়ে। তো এদিকে একজন ধান মারছে, আর এদিকে একজন আমাদের এদিকে একজন ধান মারছে বন্ধুরা। তো চলো বাড়িতে যাই। বাড়িতে
বন্ধুরা আমি ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে আমাদের বাড়ি। তো চলো যাই। তো এখন গিয়ে স্নান ধান করে কাজেতে যাব বন্ধুরা। অনেকটাই দেরি হয়ে গেছে, কিছু করার নেই, কারণ অনেক দূরে, ফট করে আসতে চাইলেও ফট করে আসতে পারবো না। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে প্রিয়া কী করছে, প্রিয়া কী করছে, মেয়ে কী করছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম, আর দেখি মেয়ে কী করছে তোমাদেরকে দেখাচ্ছি, আর প্রিয়া কী করছে তোমাদেরকে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এখানে মেয়ে মোবাইল দেখছে আর প্রিয়া এখানে মুড়ি খাচ্ছে। তো সকালবেলা রান্না করেনি, কারণ হলো আমি রান্না করতে বারণ করেছিলাম, কেমন কেননা দুপুরবেলা আসবো তো, আর সকালবেলা গিয়ে সেরকম খিদা লাগে না সকালবেলা, যার জন্য আমি সকালবেলা বললাম যে মুড়ি খেয়ে যাবো, তারপরে তুমি একটু বেলা হলে ভাত তুলে দিও, তারপরে দুপুরবেলা এসে খাবো। তো যার জন্য ভাত উঠায় যায়নি। আর মেয়ে এখানে দেখতে পাচ্ছ এই যে মোবাইল দেখছে। মনি তুমি কি করছো বলো, বলে হ্যালো বন্ধুরা,
কও, বলে হ্যালো বন্ধুয়া।
বলো মা। কেন এখন বলবে না বন্ধুরা? মনি রেগে গেছে, মনি মন ভালো নেই না মা? মন ভালো নেই তোমার? হুম, তোমার মন ভালো নেই? হ্যাঁ বলো হ্যালো বন্ধুরা বলো।
না তাড়াতাড়ি, তুমি বেলা হয়নি।
তো বন্ধুরা, ও এখন বলতে চাচ্ছে না, তো পরে বলবে। তো আমি এখন স্নান ধান করে নিই, তারপরে কাজেতে যাব। তো কাজে থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা আমি তো সকালবেলা কাজেতে চলে গেছিলাম, তো দুপুরবেলা আমি বাড়িতে আসলাম। আর মেয়ে আমার কাছে এসে এসে বলছে কি যে বাবা আমি ভিডিও করবো, হ্যালো বন্ধুরা বলবো। তো ওকে আমি আজকে কিছু শিখিয়ে দিব না, ও একা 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 বলবে। তো কি বলে তোমরা শোনো, দেখো। নাও নাও মা, নাও নাও বলো, এই যে নাও হাতে নাও, এই যে নাও হাতে নাও, হাতে নাও, ওখানে দিব, দাঁড়াও।
বহিব বহিব হ্যালো বুড়ুয়া টমেটো ভালো ভালো ভালো।
এদিকে তাকা, এখানে তাকিয়ে বলো। আর
আর
আর কি বলো?
তাড়াতাড়ি।
বন্ধুরা আবার একটি নতুন ভিডিও নিয়ে
Dua, আবার ভালো ভালো।
বলো, বলো নতুন ছাড়ে দিব, যাও যাও যাও। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটি আমি কন্টিনিউ আবার দুপুরবেলা থেকে করছি। বন্ধুরা আমার কাকুর ছেলে আর একটা ছেলে মিলে ওরা সাইকেলে করে ধান নিয়ে এসেছিল, বাবা ছিল। তো ধান মারা তো সকালে তখনই হয়ে গিয়েছিল, আর অল্প একটু ছিল। তো আমি বাড়িতে আস্তে আস্তে প্রায় মারা হয়ে গেছে। আর এদিকে সব ধান নিয়ে এসেছে, দেখুন বেশি ধান হয়নি, এইটুকুই ধান আমাদের আছে। আর এইদিকে এদিকে কিছু একটু ধান আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা এইটুকু ধান আছে, এইটুকুই ধান পেয়েছি আমরা। তো বন্ধুরা তো মা আর বাবা মাঠে গেছে সকালবেলা, কারণ কালকে হারভেস্টারে করে ধান, হারভেস্টার না তো ওটাকে কি বলে, ট্রাক্টর বলে। তো ট্রাক্টরে করে ধান মারছিল, তো সাইডে অনেক শিশারি ধান পড়েছে, সেই শিশারি ধানগুলো মানে কি ঝাঁটা দিয়ে সব উঠায় নিচ্ছে, নিয়ে আসবে বাড়িতে।
টাইম।
তো ঠিক এদিকে প্রিয়া দেখুন এদিকে সব বাইরে এটা ঝাড় দিচ্ছে, বাড়িটা ঝাড় দিল।
বন্ধুরা।
আর মেয়ে এদিকে দৌড়দৌড়ি করে বেড়াচ্ছে, ও ভিডিও করছে, করার পরে আমাকে বলছে যে বল খেলবো। ও বল নিয়ে আসছে, ফুট ভলিবলগুলো, ফুটবলগুলো দেখুন, ওর বলটা আছে এখানে। তো ও খেলছে ওই দিক থেকে, আমাকে বলছে নাও খেলো বাবা। তো আমি খেলছি না, যার জন্য রেগে গেছে। আর তার জন্য মার কাছে গিয়ে মার সঙ্গে ঘোরাঘুরি করছে। এই যে দেখুন, এই যে পিছে পিছে ঘুরছে, এই যে, এই যে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব একটা বড় করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি যারা প্রথমবার দেখছো তারা সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন, আর আমাদের পাশে এই এইভাবে থাকবেন। তো টাটা বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.